আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার থানার বড় সড়ো সাফল্য জালিয়াতির অভিযোগে দুর্গাপুর থেকে গ্রেফতার মাধ্যমে প্রতারণা বা একটি বড় চক্রের হদিশ পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানা ইস্পাতনগরী দুর্গাপুরে বসে চালানো এই চক্রের তেরো জনকে ধরে বড় সড়ো সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার থানা তাদেরকে সহযোগিতা করেছে ডিডি বা গোয়েন্দা দপ্তরের আধিকারিকেরা বুধবার সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি হেডকোয়ার্টার অরবিন্দ আনন্দ আসানসোলের পুলিশ লাইনে সাইবার পুলিশ থানায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ব্যাপারে বিস্তারিত জানান বুধবার ধৃত তেরো জনকে আসানসোল আদালতে পেশ করে তার মধ্যে নির্দিষ্ট ছয় জনকে পুলিশের তরফে রিমান্ডে যাওয়া হয় পুলিশের সেই আবেদনের ভিত্তিতে বিচারক তাদের জামিন নাকচ করে ছয় জনকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন এদিনে সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে ছিলেন আসানসোল দুর্গাপুর সাইবার থানার ইন্সপেক্টর ইনচার্জ বিশ্বজিৎ মুখোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে ডিসিপি হেডকোয়ার্টার বলেন দুর্গাপুর শহরের প্রাণ কেন্দ্রে বসে এই চক্র সাইবার জলিহাতি করছিল সাইবার তারা ও গোয়েন্দা বিভাগের একটি দল সেখানে হানা দিয়ে মোট তেরো জনের একটি দলকে গ্রেফতার করে এরা প্রধানত আমেরিকার নাগরিকদের সাথে যোগাযোগ করে বলতো যে তাদের ল্যাপটপে ইনস্টল করা অ্যান্টিভাইরাস মেয়াদ শেষ হয়ে গেছে তাই তারা একটি অ্যান্টিভাইরাস কোম্পানির প্রতিনিধি সেই হিসেবে তারা তাদের ল্যাপটপে অ্যান্টিভাইরাস ইনস্টল করতে থাকে এই কথা বলে তখন তারা ইন্টারনেট থেকে বিনামূল্যে অ্যান্টিভাইরাস ডাউনলোড করে তাদের কাছে পাঠাতেন এই গোপন সূত্রে জানতে পারি দুর্গাপুর পুলিশের সাইবার সেলের আধিকারিকেরা এরপর তারা গোয়েন্দা দপ্তরের আধিকারিকদের সাহায্যে মঙ্গলবার অভিযান চালায় দুর্গাপুর শহরের কেন্দ্রস্থলে একটি ভাড়া বাড়িতে সেখান থেকে এই তেরো জনকে প্রথমে আটক ও পরে গ্রেফতার করা হয় তাদের কাছ থেকে বারোটি ল্যাপটপ তেরোটি মোবাইল পাঁচটি হেডফোন উদ্ধার করা হয়েছে এদিন তাদেরকে আসানসোল আদালতে পেশ করা হয়েছিল তার মধ্যে ৬ জনের পুলিশ রিমান্ড মঞ্জুর হয়েছে ডিসিপি হেডকোয়ার্টার অরবিন্দ আনন্দ বলেন এই ছয় জনকে জিজ্ঞাসাবাদ করা হবে জানার চেষ্টা করা হবে এই প্রতারণার সাথে কি এই তেরো জন জড়িত কিনা তাদের পিছনে কি মাস্টার রয়েছে তা জানার চেষ্টা করা হবে ল্যাপটপ মোবাইল ফোন এদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো পরীক্ষা করে তদন্ত করা হবে দেখা হবে ঠিক কতজনকে প্রতারণা করা হয়েছে ও কত টাকা পাচার করা হয়েছে এই জালিয়াতির মাধ্যমে আদালত সূত্রে জানা গেছে ধৃতদের গুলো হলো এক শেখ সোহাব আলী দুই আনান আফজাল তিন আয়ান আলী চার আনন্দ শো মোহাম্মদ কাইফ শেখ সাদ অঙ্কিত শো রাহুল বাহেতি নাফিস ইসলাম আব্দুল হোসেন মোহাম্মদ আজহার ইয়াসির আয়ুব গৌতম গৌরব বিশ্বাল আদালত ও পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল আমরা একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম এই সোর্স ইনফরমেশন ভিত্তিতে আমাদের জয়েন্ট টিম ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং সাইবার পিএস টিম दुर्गापुर सिटी सेंटर एरियात एकटा रेंटेड फ्लैट थे रेट करेचे ए रेट ते अमरा देखलाम जे उखाने पीओ थे अराउंड तेरा जन लैपटॉप एवं हेडफोन थे के कॉल ते बिजी छेलो जखोन आमदे टीम उखाने ता संगे जिज्ञासा करत कुरेचे की जे आपनारा कार्ड संगे जिज्ञासा कार्ड संगे कथा का बोलछेन एक की काज करत कोरछेन उखाने तखन अमरा एकटा पे जो आप विफाई करी एट बेआईनी कल सेंटर इनने इल्लिगल कल सेंटर कल सेंटर ये रेंटेड फ्लैटे चल है एखने मेनलि मोडर्स जे एरा मेनलि यूएसए एवं फरें सिटीजन्स के टार्गेट करत इन द नेम ऑफ प्रोवाइडिंग टैक्स सपोर्ट एरा इमपार्सोनेट करत एज अ ऑथराइज्ड रिप्रेजेंटेटिव ऑफ एबीजी एंटीवायरस uh, कंपनी और उधर के बोल छे बोल तो कि आमरा आपना देर के जेटा एंटीवायरस वायरस आ छे ओटा आपना देर कंप्यूटर से ओटा एक्सपायर हो गे छे और ओटा अबार रिन्यूअल कराते हो किंतु जेटा रिन्यूअल कोर कोर तो रिन्यूअल एक टा फ्री वर्जन हो तो एंटी फ्री वर्जन हो तो ओटा मेनली जेनुअन एंटी नहीं किंतु पेमेंट उखानते के चीट कोरे लिए नेतो विक्टिम थेके तो एई केस ए उखानते के पीओ थेके हमरा काल के गतकाल 12 लैपटॉप 13 मोबाइल फोन एवं पाँच हेडफोन सीज करेछि एवं हमरा 13 जन के अरेस्ट करेछि एई 13 जन कोलकाता बाशिंदा मेनली और एई तार भित्तिते ही काल के एकटा स्पेसिफिक केस हमरा रजिस्टर्ड करेछि साइबर केस नंबर 74/24 आज के सकोल के एक्यूज के कोर्ट ते फॉरवर्ड करे छी एवं छह जन के आज के पुलिस कस्टडी ते छी पुलिस कस्टडी ते आज थे के जिज्ञासाबाद और इंटेंसिव जिज्ञासाबाद स्टार्ट करबो एवं देखबो जे एखने मेन माथा के आ मार माइंड और के केखनेसोसिएट के -के और यह रकम रैकेट एरा कोतो दिन थे चलाचे কত জনকে চিট করেছে কত এখানে অ্যামাউন্ট ইনভলভ আছে এইসব আমাদের এটা একটা ইনভেস্টিগেশন বিষয় আশা করছি এটা আমাদের